এটার আরো অনেক কাজ আছে, লাঠি আছে যেখানে পিটাপিটি সেখানে, সেটা তো আর আল্লাহকে বলা যায় না। আল্লাহ বললেন আলকেহা, এটা ছেড়ে দাও। ফাইদা হিয়া হাইয়াতুন তাসআ, যখন ছেড়ে দিল এটা হয়ে গেল গোখরা। জান্নুন মুস্তাকবির, বিশাল অজগর, এমন বিশাল হয়ে গেল, প্রথম মাথা দেখা যায়, লেজ দেখা যায় না। তিনটা কথা আল্লাহ বলেন এই সাপের জন্য, হাইয়াতুন তাসআ, জান্নুন মুস্তাকবির, বিশাল প্যান্থার, অ্যানাকোন্ডা। মুসা আলাইহিস সালাম দৌড় দিলেন, এখানে যদি সাপ ঢুকে আপনারা কি করবেন? কি করবেন? কিসের ওয়াজ? আগে জান বাঁচা। কত দূরে দৌড় মারবেন হুজুরেরও দেখবেন না। সাপ দেখে নবী আলাইহিস সালাম দৌড় দিলেন। আল্লাহ বলেন দৌড়স কেন? কয় ছাড়লাম কি হইল কি? আল্লাহ বলেন খুযহা ফালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা, ঘাড় মটকায়া ধরো, ওই পেত্তনি ভাগতে বাধ্য হবে, থাকতে পারবে না। ঘাড় মটকায়া ধরো। অল্প কিছু নাবালক ছেলে ঘাড় মটকিয়ে ধরেছে আর পাত্তাড়ি গুটিয়ে ফেলেছে, ঠিক না ঠিক? এখনো সেই তাগুত আছে না নাই? তাগুত আছে যেখানে আমাদের সংগ্রাম সেখানে। এই তাগুত হলো সাপ। তাগুত কি? সাপ। যাকে পায় তারে কি করে? এমন কোন লোক নাই বাংলাদেশে যার পিছনে উনি লাগে নাই। এক একজন নেতার পিছনে কত মামলা, কত মামলা হয়েছে? মাত্র 5টা। কয়টা? 5টা। পিন্টুর মামলা ছিল 250। ইলিয়াস আলী গুম করে লাপাত্তা করে দেয়া হয়েছে। হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, ঠিক না ঠিক? রক্ত কথা বলে, যাদের রক্ত জমিনে ঝরে জমিন তাদের হয়ে যায়। রক্ত ঝরেছে আমাদের, তুই থাকবি কেমনে এই জমিনে? রক্ত ঝরে যার জমিন হয়, এই জমিনে হুজুরদের রক্ত ঝরেছে কি ঝরে নাই? কথা বলেন না কেন? ছাত্রদের রক্ত ঝরেছে কি ঝরে নাই? লক্ষ লক্ষ বিএনপি জামাতের কর্মীদের রক্ত ঝরেছে কি ঝরে নাই? ঝরে নাই। কার কর্মীরা ঘরে বাড়িতে থাকতে পারে নাই। ডাক্তার শফিকুর রহমান চিনেন তো? কে?
ও চিনেন তো? তিনাকে এই তো 3 মাস আগে অ্যারেস্ট করা হলো। তার আগে প্রথম যখন অ্যারেস্ট করলো তিনাকে বলল, স্যার আপনার বাড়ির অ্যাড্রেসটা লেখেন। তো তিনি লেখেন নাই। বলছে আপনি লেখলেন না কেন? কয় দেখেন আপনার নেত্রী ক্ষমতায় আসার পরে আমাকে 500 বাড়িতে রাখাইছে, 500 বাড়িতে আমি ছিলাম, কয়টার অ্যাড্রেস লিখব? কয় লেখার দরকার নেই, আমরাও তো এক ঘরে থাকতে পারি নাই, ঠিক না ঠিক? ওই সময় কিছু সুবিধাবাদী হুজুর ছিল, এখনো এগুলো আছে, ঠিক না ঠিক? সুবিধাবাদের দিন শেষ, ইসলামী আন্দোলনের বাংলাদেশ। রক্ত দিয়েছে আমার ভাই, খুনে জুদের রক্ষা নাই। যশোরে ওনাদের আমলে একটা প্রোগ্রামও আমাকে করতে দেয়া হয়নি। লাস্ট এসেছি এখানে আপনাদের কয়বাড়িয়া, সাতবাড়িয়া, কোনো মতে স্টেজে মনোজাতে একটু করাই গিয়েছে, তাও পুলিশ প্রহারা। কোথায় সে কুত্তা এসপি, তুই কোথায়? পথে ফোন করে আমাকে ফিরিয়ে দিচ্ছিস, তুই কোথায় এখন? আমি বলেছিলাম কি হয়েছে প্রোগ্রামের সাগর দাঁড়িয়ে? বলছে স্যার উপর থেকে নিষেধ আছে। তাহলে উপর থেকে কে নিষেধ করেছে নাম দাও। কয় স্যার ওখানে একটা বড় মেলা হয়, জুয়া হয়, জুয়া, জুয়ার কবর হবে আজকে, ঠিক না ঠিক? জুয়ার কবর দিতে হবে এখানে, কোন জুয়ার আড্ডা চলবে না এই মাঠে। এই মাঠে কোরআনের তাফসীরের মাহফিল হবে।
7 দিন ব্যাপী দেবো, 7 দিন ব্যাপী।
আমি বলেছিলাম এসপি সাহেব নোট লেখেন, আপনারা যারা কোরআনের মাহফিলে বাধা দিয়েছেন, কয় স্যার আমি বাধা দেইনি। তাহলে আপনি হোতা, আপনি হোতা, আপনি পুলিশ কন্ট্রোল করছেন, আমার পুলিশের কোনো দোষ নাই, এদেরকে আপনারাই ঘুরিয়েছেন, ঠিক না ঠিক? এখন আপনাদের সেই কি আঙ্কেল জানি একজন, হ্যাঁ কি আঙ্কেল,
হাউল আর হাউল।
মুসা আলাইহিস সালামের বড় ভাইয়ের নাম কি?
কত বড় অসভ্য আপনি চিন্তা করেন, একজন নবীর নাম নিয়ে কত বড় অসভ্যতা সে করেছে। একজন আলেমকে উলঙ্গ করে পিটিয়েছে এই বেয়াদব, সেই আলেমকে হুজুর দাওয়াত দিয়েছে। আমার অত্যন্ত আদরের, কি নাম জানি ওর, সবাই চেনে,
বর্তমান নিয়ে আসছিলাম।
রফিকুল ইসলাম মাদানী। চেহারাটা শিশুর মতো, কিন্তু গর্জন হলো সিংহের মতো। বলছে যেই কসুর প্রেসিডেন্ট কোরআন মানে না, ওই প্রেসিডেন্ট আমি মানি না। যেই কসুর প্রধানমন্ত্রী ইসলাম মানে না, ওই প্রধানমন্ত্রী আমি মানি না। বহু পুলিশ লাথি মেরে তাকে চৌকির তলে ঢুকিয়ে ফেলেছে, তোদের পা গুলো অবশ হয়ে যাবে এখন। ওই হারিন্দাকে ধরে আনা হোক, ঠিক না বেঠে? প্রত্যেকটি বাড়ির জন্য তোকে দুনিয়াতেও বেইজ্জতি হতে হবে, আখিরাতেও হতে হবে। সেদিন সে কেঁদে কেঁদে বলছিল, আল্লাহ আমি আর কিছুর বিচার চাই না, আমার যে সতর নষ্ট করেছে আপনি এর বিচার করবেন। বিচার হয়েছে তো? হয়েছে তো। আরেকজন বিচারপতি কি নাম জানেন? আরে মানুষের সবই তো মুখস্থ। হ্যাঁ, কোথায় শুয়েছিল? বাহ, কিসের উপর? আমাদের জোয়ানরা ধরেছে, আমাদের বর্ডার গার্ড জোয়ানরা ধরেছে, ধরে কি জিজ্ঞেস করেছে, তুই কে রে? আমি বিচারপতি শামসুদ্দিন মানিক। কয় তুই মানিক কে? কালা মানিক কে? আমরা কারো অপমান জানি না, কিন্তু যারা কোরআনের অপমান করে তাদেরকে অপমানিত করবেন কে? আল্লাহ। মুসা আলাইহিস সালাম লাঠিটা যখন ধরলেন, সিরাতাহাল উলা, লাঠি আগের চরিত্রে ফিরে আসলেন। এই যে লাঠির মাথা থেকে লেজ পর্যন্ত যে শব্দটা আল্লাহ ব্যবহার করছেন, শব্দটার নাম কি? সিরাত। শব্দটার নাম কি? রাসূলের মাথা থেকে পা পর্যন্ত সব কিছু যা যেই জিনিসের মধ্যে এসেছে সেটার নাম হলো সিরাত। যত মানুষ রাসূলের জীবনী বর্ণনা করেছেন সব লিখেছেন সিরাতে সারওয়ারে আলম, মাওলানা মওদুদী রাহমাতুল্লাহ এর লেখা। সেখান থেকে অধিকাংশ রেফারেন্স গুলো নিয়েছেন। আর রাহিকুল মাখতুম আব্দুল্লাহ মুবারকপুরি, দেখবেন অধিকাংশ রেফারেন্স গুলো সিরাতে সারওয়ারে আলম। সেখান থেকে ওনারা আবার রেফারেন্স নিয়েছেন সিরাতে ইবনে হিশাম থেকে, সিরাতে ইবনে ইসহাক থেকে। রাসূলের জীবনী যারাই লিখেছেন এটার নাম হলো সিরাত। এটার নাম কি? সিরাত। সেই নবীর জীবনী পুরাটাই আমরা মানব। শিশুকাল আদর্শ, যৌবন আদর্শ, এমন কোন কাজ জীবনে করেন নাই যে জন্য তিনাকে লজ্জিত হতে হবে। এজন্য সব নবীরা কাঁদবে নাফসি নাফসি করে, তিনি কাঁদবেন উম্মতি উম্মতি বলে।
কি বলবেন? কি বলবেন? উম্মতি উম্মতি, আল্লাহ ওয়াদা দিয়েছেন, হে নবী আপনাকে আমি ওয়াদা দিচ্ছি, আপনাকে দেখানো ছাড়া আপনার কোন উম্মতকে আমি জাহান্নামে দেব না। আল্লাহ রাসূলের উম্মত হিসেবে আমাদেরকে কবুল করে। রাসূলের দল করতে রাজি আছেন তো? কি নাম দলের নাম কি? জোরে বলেন। ইসলাম করবেন না, দুনিয়াও শেষ, আখিরাতও। সূরা আল ইমরানের 85-তে আল্লাহ বলছেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যেই ব্যক্তি বা জনগোষ্ঠী ইসলাম ছাড়া অন্য কিছু চায়, তার দুনিয়াও শেষ, আখিরাতও তার কোনো আমল কবুল হবে না। কার কথা? কার কথা? আগে ইসলামে ঢুকবেন, তারপরে সব কবুল করবেন কে? যেমন যার জীবনে নামাজ নাই, তার সাথে আল্লাহর কোনো সম্পর্ক।